নমস্কার বন্ধুরা, Ahare bahare & vlogs-এর নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে, এখন তো বাজারে জানো কচি কচি গাজর পাওয়া যাচ্ছে, তো গাজর দিয়েই আমি আজকে রেসিপিটা বানাবো। ডিম সাধারণত প্রত্যেকে খেতে ভালোবাসে, প্রায় 99% মানুষ ডিম খেতে ভালোবাসে, কিন্তু কি বলতো গাজরটা কিন্তু বেশিরভাগ মানুষই খেতে ভালোবাসে না। সেক্ষেত্রে 95% মানুষ হয়তো খেতে ভালোবাসে না গাজরটা। বাচ্চারা তো একেবারেই নয়, আর বড়রা এমনকি অনেক বড়রা আছে যারা গাজর খায় না। তো সেক্ষেত্রে আমার আজকের এই চিন্তা ভাবনা, আমি চেষ্টা করছি আজকে যে ডিম আর গাজর দিয়ে একটা দারুণ রেসিপি বানাতে চলেছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তবে ডিম আর গাজরের রেসিপিটা এর আগেও আমি আমার বাড়িতে ট্রাই করেছি দু একবার, তো ওরা বুঝতে পারেনি, খেয়ে নিয়েছে, আর আমি বলিও নি। আর গাজরটা কি বলো তো, ঝোলে দিলে ওরা খেতে চায় না, জিরের ঝোল বলো এত সুন্দর করে বানাই তাও খেতে চায় না। আর গাজরটা চাউমিনে কিন্তু খেয়ে নেয় ভাজা হয় বলে। তো আমি তাই ভাবলাম যে এভাবেই বানাই, আশা করছি ওদেরও ভালো লাগবে, আর ভালো তো লেগেওছে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হয়তো ভাবছো যে থার্ড টাইম বানাচ্ছে কেন, হ্যাঁ আমার মা এসছে, তো মায়ের হাতে তো অনেক রকমের খাবার খেয়েছি বুঝলে তো। সেক্ষেত্রে আমি যে রেসিপিগুলো শেয়ার করি সেগুলো মাকে খাওয়ানো হয়নি, যেগুলো নতুন নতুন শিখেছি। শেখার তো শেষ নেই, কোনো মানুষের কাছ থেকে শিখবো না কিংবা আমি সব কিছু জানি সব শিখে গেছি এইরকম কোনো আমি বিশ্বাস করি না। তার কারণ আমার মধ্যেও এমন কিছু আছে যেটা অনেকের মধ্যে নেই, আবার অনেকের মধ্যে অনেক কিছু আছে যেটা আমার শেখার আছে ওদের কাছ থেকে। তো সেক্ষেত্রে আমি এই রেসিপিটা শিখেছি। মায়েরা সাধারণত অমলেট করে ডিমের ঝোল, এমনি গোটা ডিম সেদ্ধ করে ঝোল, আর আমি আজকে যে এই রেসিপিটা করতে চলেছি এটা কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের, কিন্তু খেতে অসাধারণ। যে কোনো মাছের ঝোল বলো আর মাংসের ঝোলই বলো, প্রত্যেকটাকে কিন্তু হার মানাবে আমার আজকের এই রেসিপিটি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটা আমি টিপস বলছি, বাড়িতে যখন ডিম কম থাকে তো সেক্ষেত্রে কিন্তু কম ডিম থাকলে এই ধরনের রেসিপি করো, বেশ ম্যানেজ হয়ে যাবে। হয়তো আমি আজকে করব 3টি মাত্র ডিম দিয়ে, আর খাবো 6 থেকে 7 জন, প্রত্যেকে 4 টুকরো করে পাবো এই সাইজের। তো চলো সঙ্গে থাকো, দেখতে পাবে।
বন্ধুরা, আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে গাজর আর ডিম, আর আনুষঙ্গিক যেগুলো লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টুকটাক জিনিসপত্রগুলি। তো চলো প্রথমে আমি গাজরগুলিকে, দুটো বড় সাইজের গাজর নিয়েছি, গাজরটাকে আমি আগে গ্রেট করে নিচ্ছি। এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, আর গ্রেট করে নিলে বেশ ভালো হয়।
তো চলো আমি গ্রেট করে নিচ্ছি। তার মাঝখানে দেখো আলু কেটে নিয়েছি। আলু কেটে নিয়ে আমি একটা প্রেশার কুকারে লবণ আর হলুদ সহযোগে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। একটা সিটি জাস্ট মারবো, বেশি কিন্তু মারবো না, আলুগুলো গলে যাবে। বেশি সিটি মারার দরকার নেই, এক সিটিতেই হয়ে যাবে। তো চলো প্রেশার কুকারটা আমি এখন গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে আসি হলুদ আর লবণ জল দিয়ে। তারপর আমি ফিরে আসছি, গাজরটা গ্রেট করে নেব। তো গাজরটা আমার পুরোপুরি গ্রেট করা হয়ে গেছে। দুটো গাজর নিয়েছি, গাজরটা গ্রেট করে নিলাম। এবার আমি অন্যান্য উপকরণগুলি দিয়ে দিচ্ছি। দিলাম লবণ, কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তোমরা যদি খেতে না চাও না দিতে পারো, দিলে ভালো লাগে। আর কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ঝুরি ঝুরি করে আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো দিচ্ছি ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা ভালো আসবে। আর নর্মাল রেড চিলি পাউডারও দেবো। প্রত্যেকটার মাপ কিন্তু এক চামচের 4 ভাগের 1 ভাগ। আর দেখো এটা দিচ্ছি আমি সানরাইজের আলুর দমের মশলা একটু দিলাম, তোমরা চাইলে চাট মশলা দিতে পারো। আর দেখো এই যে নর্মাল রেড চিলি পাউডার নিয়ে নিলাম। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, কাটা মশলাও দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি ডিমগুলোকে কাছাকাছি এনে রাখলাম। তো এবার আমি উপকরণগুলিকে মিক্সড করে নেব। তো আলতো হাতে ভালো করে মিক্সড করে নিচ্ছি তো সমস্ত কিছু। আর আমি চিনি এখানে দিলাম না, তার কারণ গাজর এমনিতেই মিষ্টি হয় জানো তোমরা। তো তারপর দেখো ডিমগুলোকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে কিন্তু মিক্সড করে নিয়েছি, আলতো হাতে মিক্সড করেছি, ভালো করে একেবারে কচলে কচলে আমি মিক্সড করিনি, আলতো হাতে মিক্সড করে নিয়েছি। তারপর দেখো 3টে ডিম দিচ্ছি, তোমরা চাইলে দুটোও দিতে পারো, দুটোতেও হবে, আমি 3টে দিলাম। তো এরপর আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নেব চামচের সাহায্যে। বারবার হাত ধোয়ার সমস্যার থেকে চামচে করাটা এটা ভালো, তার কারণ শুধু ডিমটাই মিক্সড হবে, আর কিছু মিক্সড হওয়ার নেই। তো এরপর আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি দেখো গোলমরিচের গুঁড়ো, ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও দারুণ লাগবে, একটু হালকা ঝাল ঝাল লাগবে। তো দেখো এমনিতেই কাঁচা লঙ্কা আমি দিয়েছি, নর্মাল রেড চিলি পাউডারও দিয়েছি। তারপর দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তো হালকা তেল দিব, বেশি তেল দিইনি আমি। তারপর আমি পুরো যে উপকরণগুলো মিক্সড করেছিলাম সেগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর চামচের সাহায্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এভাবে দেখো ভালো করে তাড়াতাড়ি করে ছড়িয়ে দিতে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। পুরো রেসিপিটি আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করছি। তো এবার একটা ঢাকনা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে তারপর ঢাকনাটা খুললাম, দেখো প্রায় হয়ে গেছে। এরপর আমি একটা থালা ঢাকনা দিয়ে আমি এটাকেও উবুড় করে সোজা করে নেব। তো তারপর আবারও দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, তা না হলে খুন্তি দিয়ে করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। তার কারণ এক সাইড হয়েছে ঠিকই, আর এক সাইড হয়নি ঠিকঠাক করে, জমাট বাঁধেনি ডিমগুলো এখনও। তো তাই আমি আবারও কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সামান্য পরিমাণ একটু তেল ছড়িয়ে দেবো চারদিক থেকে, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দেখো একটু তেল দিয়ে দিচ্ছি, বাটিতে তেলটা ছিল আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো অন্যদিকে নিয়ে নিয়েছি
এখানে একটা তেজপাতা, লবঙ্গ দুটো, দুটো এলাচ, আর নিয়েছি দারচিনির টুকরো দুটো, আর নিয়েছি দেখো এটা আদার পেস্ট,
রসুন থেতো করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটি তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এলাচ আর দারচিনি। তো তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব রসুনের পেস্টটি, অর্থাৎ যে রসুনটি থেতো করে রেখেছিলাম ওই 3-4 কোয়া রসুন হবে। তো তারপর দেখো নাড়াচাড়া করে নিয়েছি। করে নেওয়ার পর পেঁয়াজ আদা যে দিয়েছি সেটা স্কিপ করে গেছি, তার কারণ আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তারপর আবার ফোন ঠিক করার পর ভিডিওটা শ্যুট করেছি, মানে আমার কলির কাছ থেকে অর্থাৎ আমার জায়ের কাছ থেকে ফোন এনে আমি ভিডিওটা আবার পুনরায় শ্যুট করলাম। তো দেখো তারপর টমেটো দিলাম আর গ্রেট করা পেঁয়াজটা আদাটাও দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে নিয়েছিলাম। তারপর এখন দিয়ে দিলাম দেখো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি নর্মাল রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলু সিদ্ধতে লবণ আছে, আবার ধোকাগুলোয়ও লবণ আছে। তারপরে একটু মশলার জন্য আমি লবণটা দিলাম, যদি পরে প্রয়োজন হয় আবারও দেবো। তো মশলা কষা হয়ে গেছে, তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো, আমি আলু দিয়ে করলাম, একটু ঝোল ঝোল হবে, বেশ ভালো লাগে খেতে। তো তারপর কষা হয়ে গেছে আলুগুলো, আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, আবার খুব কমও জল দেবো না, জলটা যথেষ্ট পরিমাণ দিতে হবে কিন্তু, তা না হলে ধোকাগুলো ভালো ভিজবে না। তো ধোকাগুলো যাতে ডুবে থাকে তার কারণে আমি জলটা দিলাম। দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আমি দেখো এপাশে
ফার্স্ট স্টেপে আমি এই থালাটা ঢাকনা দিয়ে বের করেছিলাম, সেভাবেই বের করে এনেছি। তো তারপর দেখো আমি একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি চৌকো চৌকো শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দসই শেপ দিয়ে দেবে, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো ধোকাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলতো হাতে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। তো খুব যে শক্ত হয়েছে তা নয়, আবার খুব নরম হয়েছে তা নয়, ভাঙার কোনো চান্স নেই, তবু আমি ধীরে সুস্থে কাজ করা ভালো। তো আমি এবার ছাড়িয়ে নিচ্ছি এক এক একটা করে। তো এবার আমি দেখো ঝোলটা অন্যদিকে ফুটে উঠেছে, ঝোলটা ফুটছে দেখতে পাচ্ছ টকবক করে। এরপর আমি কিন্তু ধোকাগুলো দিয়ে দেব।
ডিম আর গাজরের এই রেসিপিটি কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, ভাত রুটি সবের সঙ্গে কিন্তু জাস্ট জমে যায়। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো ধোকাগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু বেশি সময় নয়, 20 থেকে 25 সেকেন্ড সময় ধরে ফুটিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিলাম। তো রেসিপিটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো একটি পাত্র নিয়ে চলে এসেছি, তাতে আমি ঢেলে নিলাম। অসাধারণ দেখতে হয়েছিল, দেখেছো? শুধু দেখতে নয়, খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, না খেলে কিন্তু মিস করবে যে কিছু একটা খেলাম না। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করবে, আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সবার মধ্যেই শেয়ার করবে বেশি বেশি করে, তাহলে সবাই জানতে পারবে, ভালো লাগবে, ওরাও করে খাবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু চ্যানেলটির পাশে থেকে যেও, আর বেল নোটিফিকেশানটা কিন্তু অন করো, তা না হলে কিন্তু যত সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সেগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। সো প্লিজ ঝটপট করে এই কাজটি করে নাও। তো আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টাটা।